করব। দেশ স্বাধীনের চুয়ান্ন বছরের ইতিহাস, এই চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলার আপামর জনসাধারণকে আমরা মুক্ত করতে পারিনি। মুক্ত করতে পারিনি কারণ হচ্ছে দেশ স্বাধীনের চুয়ান্ন বছরের ইতিহাসে যাদের হাতেই আমরা দেশ তুলে দিয়েছি, যাদের হাতেই বারবার বারবার আমরা দায়িত্ব অর্পিত করেছি, বারবার তারা আমাদের এই ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। তারা বারবার আমাদেরকে আমাদের ভাগ্যকে সুপ্রসন্নতা না করে আমাদের ভাগ্যের সাথে দুর্মম প্রহসন করেছে। দেশ স্বাধীনের চুয়ান্ন বছরের ইতিহাসে এই দেশের মাটিতে একটি নির্বাচনও সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হতে পারেনি, নিরপেক্ষ হয়নি। দেশ স্বাধীনের চুয়ান্ন বছর ইতিহাসে যারা এই দেশকে নিয়ে ভাবতে চেয়েছে, বারবার রাজনৈতিক দুর্বৃত্তায়ন যারা করে আসছে, তারা এই দেশের প্রকৃত অর্থে দেশপ্রেমিক যারা ছিল তাদেরকে অগ্রসর হতে দেয়নি। বারবার জাকের পার্টি তার ছত্রিশ বছরের ইতিহাস জাকের পার্টি হিসেবে, জাকের সংগঠন থেকে জাকের পার্টি, জাকের সংগঠন থেকে যদি আমরা হিসেব করি, আজকে জাকের পার্টির ইতিহাস প্রায় শতাধিক বছরের কাছাকাছি। সেই শতবর্ষী একটি দলকে আজকে যখন দেশপ্রেমিক দেশপ্রেমিকদের দল, স্বাধীনতা সংগ্রামের দল এবং বিশেষ করে মেহনতি মজদুর মানুষের দল, সেই দেশপ্রেমিক দলকে যখন এই দেশের রাজনৈতিক দুর্বৃত্তরা রাজনৈতিক অগ্রসরের মাধ্যমে, দুর্বৃত্তায়নের মাধ্যমে অগ্রসর হতে দেয়নি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সালের একটি নেতৃত্বে, একটি নির্দেশনায় সারা দেশব্যাপী যখন ওই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তরা যখন ক্ষমতা লিপ্সু হয়ে ক্ষমতার দম্ভে আর ক্ষমতার অন্ধমোহতায় তারা যখন তারা যখন নিমজ্জিত হয়ে পড়েছে, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি তিনি ক্ষমতার দিকে ঘা ভাসান নেই, স্রোতের বিপরীতে গা ভাসিয়ে তিনি সারা দেশের মানুষকে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে আজকের এই বর্ণাঢ্য জনসভার উপহার দিয়েছেন। আমরা বিশ্বাস করি জাকের পার্টি।